এক লোক মসজিদের ইমাম সাহেবকে তার বাড়িতে দাওয়াত দিল তো ইমাম সাহেব যখন ওই লোকটার বাড়িতে এসে খাবার খেয়ে চলে গেল তখন ওই লোকটার ছেলে এসে বলছে বাবা এই সোফার উপরে তো আমার অনেকগুলো টাকা ছিল এই টাকাগুলো গেল কোথায় তখন লোকটা বলছে এখানে তো ইমাম সাহেব ছাড়া আর কেউ আসেনি তখন ছেলেটা বলল বাবা তাহলে এই টাকাগুলো ইমাম সাহেবই চুরি করেছে ছেলের এই কথা শুনে ওই লোকটা বলে উঠলো আরে বলো কি ইমাম সাহেব তো খুবই পরহেজগার মানুষ তার তো এই ধরনের কাজ করার কোনো কথা না যদি তিনি করেও থাকে তবু তার সামনে গিয়ে এই কথা জিজ্ঞেস করার সাহস আমার নাই পরের বছর ইমাম সাহেব যখন আবার ওই বাড়িতে দাওয়াত খেতে এসেছে তখন ওই লোকটার ছেলে ইমাম সাহেবকে বলছে হুজুর কিছু মনে কইরেন না গত বছর যখন আপনি আমাদের এখানে দাওয়াত খেতে এসেছিলেন এই সোফার উপরে অনেকগুলো টাকা ছিল আপনি এখান থেকে চলে যাওয়ার পর টাকাগুলো আমি আর পাইনি ছেলেটার এই কথা শুনে হুজুর কান্না করা শুরু করলো এবং বলতে থাকলো আমি এই কারণে কান্না করছি না যে তুমি আমার উপরে চুরির অপবাদ দিয়েছ আমি তো কান্না